আপনারা দেখছেন The PD News, সোজা কথা সহজভাবে।
নমস্কার, আমি লক্ষ্মী সরকার, The PD নিউজে সকলকে স্বাগত। জলপাইগুড়ি রাজগঞ্জ ব্লকের সুন্দরম এগ্রো প্রোডাক্টসের কারখানা খোলা রাখলেও 7 দিন ধরে শ্রমিকেরা না আসায় বিপাকে পড়েছেন মালিকপক্ষ।
কয়েকদিন আগে কারখানার ভেতরে ঢুকে মালিক পক্ষকে মারধরের অভিযোগ ওঠে স্থানীয় কয়েকজনের বিরুদ্ধে। এই ঘটনার পরই কারখানার শ্রমিকরা কাজে যোগ দিচ্ছেন না, ফলে কারখানায় নষ্ট হচ্ছে লক্ষাধিক টাকার সামগ্রী। তাই বাধ্য হয়ে জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন কারখানার মালিক সহ উত্তরবঙ্গের শিল্পপতিদের একাধিক সংগঠন।
শিল্প পরিস্থিতি কিন্তু <clears throat> গত এক বছর বা বিশেষত হলো ধরুন যে আমাদের উত্তরকন্যাতে হলো লাস্ট যে মিটিংটি করেছিলেন 6 মাস আগে হলো আমাদের চিফ মিনিস্টার, তারপর থেকে কিন্তু অনেকটাই পরিবেশ কিন্তু পরিপূরক হয়েছে, অনেকটাই পরিপূরক হয়েছে।
হুম।
এবং এবং আমরা ওখান থেকে সিএমএম এর কাছে যে আশ্বাসন এবং স্টেপসগুলো পেয়েছিলাম, আমরা সাথে সাথে কিন্তু ইনিশিয়েটিভ নিয়েছি। ইনিশিয়েটিভ নেওয়ার পরে আমরা কিন্তু ক্র্যাশ করতে পেরেছি 282 কোটি টাকা খালি আমরা রাজগঞ্জ ব্লকে হলো বিনিয়োগ আনতে পেরেছি।
তারপরেও কিন্তু একাধিক অভিযোগ জমা পড়েছে, একটা বিস্কুট কারখানার একটা অভিযোগ জমা পড়েছিল, এইখানে সুন্দরমের অভিযোগটা জমা পড়লো, তাহলে এরপর কি বলবেন?
হ্যাঁ, তো এই যে অভিযোগগুলো এসছে, দেখেন এটা তো ভালো একদিকে যে এই যে আক্রমণগুলো যে আসছে, এটা আক্রমণগুলো আসাতে আমরা হলো অনেক বেশি বেশি করে জানতে পারছি এবং সেগ্রিগেটেড হচ্ছে, এবং আমরা সরকারকেও জানাতে পারছি যে এই সেকশন অফ পিপল এই জিনিসটা করছে। তাহলে হলো ওখান থেকে যেমন আপনি যেমন দেখলেন যে ওই সিন্ডিকেট নিয়ে যেটা হয়েছিল, তারপরে হলো আমাদের সিএম ম্যাম থেকে আরম্ভ করে নিচুতলা পর্যন্ত যে ইনস্ট্রাকশন এসেছিল, যেই পদক্ষেপ গ্রহণ করেছে, তাতে সিন্ডিকেট কাজটা কিন্তু অনেকটাই 90% কিন্তু হলো প্রতিহত হয়েছে। এটা আমি হলো দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি, 90% কিন্তু হলো প্রতিহত হয়েছে। কিন্তু প্রতিহত হওয়ার সাথে যে দেখুন যে এই যে এসপি আমাদেরকে প্রোটেকশন দেওয়ার কথা বললেন এবং 24 ঘন্টার মধ্যে হলো আক্রমণ করা, এটা আমাদেরকে আক্রমণ করার থেকে এসপিকে আক্রমণ করা হয়ে গেল।
হুম।
এসপি অর্থাৎ এসপি হলো আজকে সিএম ম্যামের হলো প্রতিনিধি হিসাবে কাজ করছেন, হ্যাঁ, এবং এটা প্রকারান্তরে সিএম ম্যাডামকেই মানে আক্রমণ হয়ে গেল।
এবং যারা করলেন তারা তো শাসক দলেরই লোক।
তারা শাসক দলের লোক হতে পারেন এবং নিঃসন্দেহে আমি আশা করব যে আমাদের চিফ মিনিস্টার তার লোয়ার লেভেল পর্যন্ত সমস্ত র্যাঙ্ক অ্যান্ড ফাইলসকে বিষয়টা বোঝাবেন। হ্যাঁ, যেটা হয়তো সৌরভবাবু এখন বলছেন যে না আমরা ইন্ডাস্ট্রির পক্ষে আছি, বা খগেশ্বর হলো বলতে বাধ্য হয়েছে আমরা ইন্ডাস্ট্রির পক্ষে আছি। তো এই ওনারা পক্ষে থাকা না, নিচুতলাকে হলো পক্ষে আনা বা সেই পরিবেশটাকে হলো আনা, সেটা নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে। আশা তো করছি যে হলো আমাদের মুখ্যমন্ত্রী ডেফিনেটলি হলো পদক্ষেপ গ্রহণ করবেন।
প্রশাসনের কাছ থেকে কোনো আজকে আশ্বাস পেলেন আবার?
প্রশাসন আশ্বাস তো দিলেনই আর কি, বলে আমরা দেখছি বিষয়টাকে গভীরভাবে দেখছি, আমরা এসপিকেও হলো বিষয়টা বলছি। হ্যাঁ, তো আশ্বাসন দিয়েছেন, দেখি এক দুদিন দেখবো কি ওনাদের আউটকাম বেরোয়। আমাদের আবার 28 তারিখে হলো, যেহেতু আজকে ডিএম ম্যাম থাকতে পারছেন না, উনি যেমন আমাদেরকে বললেন এডিএম জেলা পরিষদকে আপনি এটা জমা করুন, প্লাস হলো এটাও বললেন যে 28 তারিখে আমাদেরকে টাইম দিয়েছেন 10টা 15।
আচ্ছা।
তো আমরা আসবো আবার 28 তারিখ পর্যন্ত কী ডেভেলপমেন্ট হলো আমরা জানি।
তবে এই ঘটনায় আশ্বাস দিয়েছেন রাজ্যের পর্যটন মন্ত্রী গৌতম দেব।
ইন্ডাস্ট্রিকে পিসফুলি চালাতে দিতে হবে। কেউ আইন হাতে নিলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। এটা আমি এসপিকেও বলেছি সেদিন যে এগুলো বাজে বার্তা যাচ্ছে। অ্যাট the same time দু একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট দেখা যাচ্ছে, তারা তাদের বড় ইন্ডাস্ট্রিও নেই, তারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট যারা ওখানে বিভিন্ন ইনভেস্টমেন্ট করছে তাদের নেতা, এরকম দু একজনকে দেখা যাচ্ছে। তারা কথায় কথায় প্রেস মিডিয়ায় চলে যাচ্ছে, মনে হচ্ছে তারা বোধহয় রাজনীতিতে এসছে।
জলপাইগুড়ি থেকে তিতাস পালের রিপোর্ট, the PD news.
এরকম আরও গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর খবরের আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন the PD news.
আপনি কি কম দামে ভালো ফ্রিজ এসি কিনতে চান? তাহলে অবশ্যই আসতে হবে ডায়মন্ড হারবারে ডিজিটাল গ্যালারিতে, কারণ ডিজিটাল গ্যালারি মানেই সাধ্যের মধ্যে স্বাদ পূরণের সঠিক ঠিকানা। আর এখান থেকে কিনলেই পাবেন 1 বছরের জন্য ফ্রি সার্ভিস, শর্তাবলী প্রযোজ্য।
খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel the PD news. Update থাকার জন্য বেল আইকনটি প্রেস করুন।